বর্তমানে অধিকাংশ মেয়েরাই একাধিক বিয়ের বিরুদ্ধে কথা বলে, তারা বিভিন্ন যুক্তি দেয়, তাদের কথায় বোঝা যায় যে তারা এই বিধানের পক্ষে না। এ বিষয়ে কিছু বলুন মেয়েদের উদ্দেশ্যে, যে অধিকাংশ মেয়েরা একাধিক বিয়ের বিরুদ্ধে, এভাবে অধিকাংশ মেয়েদের বিরুদ্ধে এই অভিযোগ আনাটা আমার মনে হয় না সঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক বিয়ে পুরুষদের জন্য এটা অনুমোদন করেছেন, আর সেক্ষেত্রে আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন কেউ একাধিক বিয়ে করতে হলে তিনি একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে সক্ষমতা বজায় রাখবার মতো সামর্থ্য না থাকলে তার জন্য একাধিক বিয়ে করা জায়েজ নাই। এখন কোন নারী, তিনি মুসলিম, তিনি যদি বলেন যে না আমি আল্লাহর বিধানকে বিশ্বাস করি না, তাহলে আসলে তিনি মুসলমান না। কারণ ইসলাম মানে আত্মসমর্পণ, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ, তার সমস্ত বিধিবিধান এবং কোরআন এবং হাদিসে যা সাব্যস্ত হয়েছে, আল্লাহর পক্ষ থেকে এসেছে, প্রমাণিত হয়েছে, সেরকম সুস্পষ্ট এবং পরিষ্কার কোনো বিষয়কে কেউ অস্বীকার করবে না।
এসেছে প্রমাণ
এটাই হলো মুসলমানিত্ব, এটাই হলো প্রকৃত আত্মসমর্পণ, নিজেকে সারেন্ডার করা। তো আমি ইসলামের সব মানি, এটা মানি না, তাহলে এটা পরিপূর্ণ কি হলো না? আত্মসমর্পণ হলো না, এটা হলো আংশিক আত্মসমর্পণ।
আত্মসমর্পণ।
আমার যেটা ভালো লাগে সেটা আমি মানবো, যেটা ভালো লাগবে না সেটা আমি মানবো না। এটা যদি আমার থিওরি হয় তাহলে সেক্ষেত্রে আমি আসলে আল্লাহর বান্দা না, আমি হলাম আমার প্রবৃত্তির বান্দা, আমার বুঝের বান্দা। আমার বুঝ হলো আমার রব। রুজকে বুঝকে তাহলে কেউ সৃষ্টিকর্তা বা আল্লাহর জায়গায় বসাইছে যে আমার যা বুঝে আসছে, তাহলে নিজের রব নিজে এরকম দাবি করছে অনেকটা, নাউজুবিল্লাহ। আর যদি কেউ বলে আল্লাহ আমার রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা অনেক কিছুই বলেছেন যেটা আমার বুঝে আসবে না, তারপর আমি সেটাকে মেনে নিব। পৃথিবীতে বহু বিষয় আছে যে বিষয়গুলো বাহ্যিকভাবে খোলা চোখে আমাদের কাছে যৌক্তিক মনে হয় না, কিন্তু সেটার যৌক্তিকতার বহু লেয়ার আছে, বহু গ্রাউন্ড আছে।
চোখে আমাদের কাছে
অতএব নিজের যুক্তি, বুদ্ধি, বিবেক, বিবেচনা, নিজের ইন্দ্রিয়লব্ধ জ্ঞান, এসব বিষয়গুলোর উপর যদি মানুষ শতভাগ নির্ভরশীল হয় বা এগুলোকেই সে সত্য অসত্য ভালো মন্দের মানদণ্ড এবং মাপকাঠি ঠিক করে, তাহলে সে আসলে মুসলমান না।
এগুলো
মুসলমান হলো যে ব্যক্তি তার ভালো মন্দ সব কিছুর মাপকাঠি আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধকে করে, যে কোরআন এবং সুন্নাহ এটা অনুমোদিত, অতএব এটা আমাদের জন্য কল্যাণের, আর অনুমোদন নাই এটা আমাদের জন্য নিষিদ্ধ, অকল্যাণের, ক্ষতিকর।
এটা।
সেটা আমার বুঝে আসুক অথবা